এই যে দেখুন তো, এগুলো কি গাজরের হালুয়া বানাচ্ছে মা। আর এই ভিডিওটা আমার কিন্তু বানানো নয়, বানিয়েছে আমার বাবা। মা রান্না করছে আর বাবা ভিডিও বানিয়ে দিয়ে আমার কাছে পাঠিয়েছে। বলছে তোর মা কেমনভাবে গাজরের হালুয়াটা করছে ওটা তুই তোর চ্যানেলে তোর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিস। আমি ভাবলাম ঠিকই আছে, বাবা যখন ভিডিওটা পাঠিয়েছে আমি একটু আমার কথাগুলো দিয়ে দিলাম, কারণ মা বাবার কথা না দেওয়া যাবে না। এত ওরা দুজনের মধ্যে ঝগড়া করছিল, তাই আর মা বাবার কথাটা দিলাম না, তাই আমি আমার মতো করেই বলছি। ওই যে প্রথমে দেখলেন কাদ্দুকাশে মা প্রথমে গাজরটাকে গ্রেট করে নিয়েছিল, তারপরে ওইটাকে ঘি দিয়ে ভালো করে ভেজেছে। আর তারপরে এই যে কাজু কিশমিশকে ছোট ছোট করে কেটে নিয়ে ওটাকেও ঘি দিয়ে ভাজছে, তারপরে একটু নারকেল কোড়াও দেবে। আর এই যে দেখেছেন একদম লাল করে দুধটাকে গরম করে রেখেছে। আর এদিকে ওই কাজু আর কিশমিশটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে নারকেল কোড়াটাকে দিয়ে দিল। আর ওই নারকেল কোড়াটাকেও না অনেকক্ষণ ধরে ভাজবে, কারণ দিলে একটু লাল লাল মতো হয়ে যাবে। তারপরে ওই একটু দুধ দিয়েছে, ওইটা একটু ফুটে উঠতে তারপরে দিয়ে দিল ওই যে লাল করে একদম গরম করে রেখেছে না ওই দুধটা। আর লাল করে গরম করে রাখার দুধটার আরেকটা কারণ হচ্ছে, অনেকে তো জানেন যে অনেকে ফুড কালার মেশায়, আমার মা কিন্তু কালার টালার দেয়নি। তার জন্য দুধটাকে লাল করে গরম করে রাখলে কি হয় বলুন তো, কালারটাও খুব মিষ্টি আসে। এইভাবে লাল করে দুধের দুধটা দেওয়ার পরে যখন ওই গাজরটা দেবে না, দুটো কালার মিশে কালারটা এত সুন্দর আসবে, মানে খুব সুন্দর আসে, ওটায় কোনো কালার দেওয়ার দরকার পড়ে না। তারপরে ওই যে নুন আর মিষ্টি যে যেমন খান ওইভাবে দিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে একটু মিষ্টিটা কম খাওয়া হয়, তার জন্য আমরা একটু কম দিয়েছি। তারপরে ওই যে আগে থেকে ভেজে রাখা গাজরগুলোকে দিয়ে দিল। প্রেশার কুকারেই মা বানাচ্ছে, দেখে তো প্রথমে বুঝতেই পেরেছেন। তারপরে ওই প্রেশার কুকারে দিয়ে দিয়েছে। একটু এইখানটাই একটু সমস্যা হয়, কারণ প্রেশার কুকারে সিটিটা কেমন কি দিতে হয় ওইটাই একটু সমস্যা। মা জানে, মা একটা সিটি পুরোটা দেয়নি, কারণ ওই সিটিটার কাছেই না সব কিছু। সিটি একটু বেশি এদিক সেদিক হয়ে গেলে তখন ওইটা ঘেঁটে যায়। আর দেখেছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। মা যখন বাইরে থাকতো অনেক কিছু শিখেছিল, এখন আবার ওইগুলো নতুন করে শুরু করেছে। ভিডিওটা দিলাম তো কি হয়েছে, কিন্তু খেতে আমি পাইনি, কারণ আমি অনেক দূরেই থাকি। আর মা তো বাড়িতে বানিয়েছে। আমি বাবাকে বললামও, ভিডিও তো দিয়ে দিলে, মিষ্টিটা কবে আনছো? <laughs>